এই ভিডিওতে দেখাবো তোমাদের পরিচিত খুব প্রয়োজনীয় কতগুলো বাক্য এবং তাদের ইংলিশ। এখানে দেখো আমি ছটা বাক্য লিখেছি, প্রত্যেকটা বাক্যই খুবই প্রয়োজন, রোজগার কথা, ঘরোয়া কথা, প্রতিদিনের কথা। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে, এই ধরনের বাংলাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে তোমরা জানবে। এখানে দেখো প্রত্যেক দিন কেউ না কেউ এই ধরনের কথাগুলো বলে যাচ্ছে। মানে এখানে যে আমি অ্যাকশনটার কথা বলছি সেই অ্যাকশনটা হয়তো বলছে না, অন্য কোনো অ্যাকশন দিয়ে বলছে, মানে অন্য কোনো কাজের কথা বলছে। এখানে রান্না করা, এই কাজটাকে উল্লেখ করে আমি এটা লিখেছি। অনেকে রান্না করা বাদ দিয়ে তাদের যে কাজ সেই কাজটা দিয়ে এই ধরনের বাক্যগুলো কিন্তু বলে যাচ্ছে। এখন এই ধরনের প্র্যাকটিক্যাল কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা এই ভিডিও থেকে জানবে। এখানে কি লিখেছি, দুবেলা রান্না করতে করতেই সময় কেটে যাচ্ছে, খুব প্র্যাকটিক্যাল কথা। প্রতিদিন যাতায়াত করতে করতেই টাকা ফুরিয়ে যাচ্ছে। আবার দেখো প্রতিদিন এক কাজ করতে করতে ওর একঘেয়েমি লাগছে, ও কাজটা করতে করতে অনেক কিছু শিখেছে। পরীক্ষা দিতে দিতে আমরা হতাশ এবং এক কথা বলতে বলতে আমি বিরক্ত। ঠিক আছে, প্রত্যেকটা কথাই কিভাবে ইংলিশে বলতে হয় সেগুলো জানতে হবে। তো এই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে যেটা তোমাদের যে বিষয়গুলো, যে কন্ডিশনগুলো তোমাদের মনে রাখতে হবে সেটা হলো, এখানে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটা বাধ্যতা আছে। ঠিক আছে, বাধ্যতাটা কার না সাবজেক্টের। প্রত্যেকটা সেন্টেন্সের একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টটা এই ধরনের কাজ করতে বাধ্য এবং সাবজেক্টের আর কোনো দ্বিতীয় চয়েস নেই। ঠিক আছে, এবং সাবজেক্টের কাছে এই কাজটা একটা রিকোয়ারমেন্ট বা প্রয়োজন, বোঝা গেল। এবং সবশেষে বলতে হবে যে প্রত্যেকটা কাজেরই একটা ফলাফল আছে। তাহলে এই যে জিনিসগুলো আমি বললাম, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দিয়ে কিন্তু সেই জিনিসগুলোকে তোমাদের প্রকাশ করতে হবে। প্রকাশ করতে হবে কেন না, আমি যে ভার্বটা ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করব সেই ভার্বটা তখনই কেবল ব্যবহার করা যাবে, যে যে কথাগুলো আমি এখন বললাম, এইমাত্র বললাম। তাহলে দুবেলা রান্না করতে করতে সময় কেটে যাচ্ছে, এখানে দেখো দুটো পার্ট আছে, এই যে সময় কেটে যাচ্ছে একটা পার্ট আছে, আর এই যে দুবেলা রান্না করতে করতেই, মানে একটা বাধ্যতা দিয়ে বলা হচ্ছে। প্রত্যেকটাতেই তাই, টাকা ফুরিয়ে যাচ্ছে আর প্রতিদিন যাতায়াত করতে করতেই। ঠিক আছে, ওর একঘেয়েমি লাগছে প্রতিদিন এক কাজ করতে করতে। ঠিক আছে, প্রত্যেকটা অংশকে আমি দেখিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা সেন্টেন্সের দুটো করে যে পার্ট, সেই পার্টগুলোকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। মানে বাধ্যতা যে করছে, সাবজেক্টের যে বাধ্যতা, সেইটা আমি এখানে দেখাচ্ছি। এবং বাধ্যতাটা এমনই যেটাকে এড়ানো সম্ভব নয়, মানে সাবজেক্ট কখনোই এই ধরনের কাজগুলোকে এড়িয়ে যেতে পারবে না, মানে তার এটা করতেই হবে। ঠিক আছে, প্রতিদিনের জীবনে তাকে এটা করতেই হবে, তখনই সে কিন্তু এই ধরনের কথাগুলো বলে যে দুবেলা রান্না করতে করতেই সময় কেটে যাচ্ছে, প্রতিদিন যাতায়াত করতে করতেই টাকা ফুরিয়ে যাচ্ছে। যাই হোক, তাহলে এই কথাগুলোকে আমি ইংলিশে বলবো যখন, তখন কি করতে হবে? Have to use করতে হবে, having to, having টুটাকে ইউজ করতে হবে। তাহলে আমি এই পার্টটাকে আগে করি। সময় কেটে যাচ্ছে, সময় কেটে যাচ্ছে, টাইম is passing by, সময় কেটে যাচ্ছে, টাইম is passing by. দুবেলা রান্না করতে করতেই মানে having to cook twice a day. বোঝা গেল? বুঝতে পারলে সহজ, না বুঝতে পারলে কঠিন লাগতে পারে। তাহলে বোঝাটা খুব জরুরি কেন এখানে হ্যাভিং টুটাকে ইউজ করা হলো। হ্যাভিং টুটাকে ইউজ করা হলো সেটা আমি আগেই জানিয়ে দিয়েছি। বাধ্যতা আছে, প্রয়োজনীয়তা আছে, দ্বিতীয় কোনো চয়েস নেই, এবং এই কাজগুলোকে সাবজেক্ট মানে কর্তা কখনোই এড়িয়ে যেতে পারে না। এনিওয়ে, তাহলে time is passing by, time is passing by, time is passing by, সময় কেটে যাচ্ছে, having to, having to cook, রান্না করতে করতেই দুবেলা, twice a day, twice a day. ঠিক আছে, তাহলে এই ধরনের কথাগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে, time is passing by having to cook twice a day. পরেরটা, প্রতিদিন যাতায়াত করতে করতেই টাকা ফুরিয়ে যাচ্ছে। টাকা মানি, ফুরিয়ে যাচ্ছে মানে খরচ হয়ে যাচ্ছে, মানি is being spent, ফুরিয়ে যাচ্ছে মানে খরচ হয়ে যাচ্ছে, এটাই বোঝাচ্ছে money is being spent having to. এখানে দেখো কারণটার উপর একটা জোর দেয়া হচ্ছে, এটাও একটা রিজন। এখানে যে কারণ, রেজাল্ট এবং তার যে কারণ, সেই কারণটার উপর একটা কিন্তু জোর পড়ছে। Money is being spent having to commute Commute মানে যাতায়াত, commute everyday, having to commute everyday. বোঝা গেল? তাহলে ইংলিশটা কিভাবে বলবে? Money is being spent having to commute everyday. পরেরটা, প্রতিদিন এক কাজ করতে করতে ওর একঘেয়েমি লাগছে, মানে ওর একঘেয়েমি লাগছে। এখানে সাবজেক্ট কি? হি। তাহলে লাগা ইংলিশ কি? ফিল। ফিল ভার্ব ইউজ করবো। He feels, he feels একঘেয়েমি বোর্ড, he feels bored. কেন না having to do the same thing, এক কাজ, having to do the same thing বা সেম ওয়ার্ক, ঠিক আছে? He feels bored having to do the same thing, ঠিক আছে, এভরিডে, প্রত্যেক দিন। বোঝা গেল? Every day, clear? তাহলে he feels bored having to do the same thing everyday. পরেরটা, ও কাজটা করতে করতে অনেক কিছু শিখেছে। তাহলে কি হবে? ও অনেক কিছু শিখেছে, আগে এইটাকে ভেবে নাও। ও অনেক কিছু শিখেছে বা অনেক কিছু শিখলো, তার মানে he learned a lot, অনেক কিছু শিখলো কাজটা করতে করতে, having to do the work. বোঝা গেল? তাহলে এই ধরনের ইংলিশ, এই ধরনের বাংলাগুলোকে তোমরা ইংলিশে এইভাবে বলবে, he learned a lot having to do the work, he learned a lot having to do the work. ও কাজটা করতে করতে অনেক কিছু শিখেছে বা শিখলো। পরীক্ষা দিতে দিতে আমরা হতাশ, ঠিক আছে, আমরা হতাশ বা আমরা হতাশ হয়ে গেছি, যেভাবেই ভাবো, তাহলে কি বলবো? We get frustrated, we get frustrated, we get frustrated, we get frustrated having to, we get frustrated, আমরা হতাশ হয়ে গেছি। বা যদি যাচ্ছি বলি তাহলে we are getting frustrated করব। আমরা যদি যাচ্ছি কন্টিনিউয়াস ফর্মে রাখতে চাই, এটা আমি কন্টিনিউয়াসে রাখছি না, আমরা হতাশ হয়ে যাই। We get frustrated having to take the exam, having to take the exam. ঠিক আছে? We get frustrated having to take the exam. পরীক্ষা দিতে দিতে আমরা হতাশ। এক কথা বলতে বলতে আমি বিরক্ত, বিরক্তটা আমি হচ্ছি বা ও বিরক্ত, যে সাবজেক্ট যা খুশি হতে পারে, বোঝাটা আসল জিনিস। এক কথা বলতে বলতে বিরক্ত, তার মানে আমি বিরক্ত, কি বলবো? বা আমি বিরক্ত হচ্ছি, কি বলবো? I am getting annoyed. I am getting annoyed having to repeat the same thing. Having to repeat the same thing. ঠিক আছে? তাহলে এক কথা বলতে বলতে বিরক্ত, ইংলিশে কি বলবে? I am getting annoyed having to repeat the same thing. ঠিক আছে? তাহলে এই ধরনের যে বাংলাগুলো, প্রতিদিনের বাংলা, ঘরোয়া কথা, এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের কিন্তু এইভাবে ইংলিশে বলতে হবে।